নমস্কার বন্ধুরা, আমি Faltu creative creation থেকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকের একটা ছোট্ট ভিডিও যেটা বাবুঘাটে নতুন শুরু হয়েছে সন্ধ্যা আরতি। তো সেই সন্ধ্যা আরতির কিছু মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর বাকি কোনো কথা হবে না। তো চলো তোমরা সরাসরি ভিডিওতে ভিডিও দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি সন্ধ্যা হওয়ার আগের মুহূর্তটা একটু ক্যাপচার করে রেখেছি, যাতে সূর্যটা কিভাবে অস্ত যাচ্ছে সেটা তোমাদের দেখানো যায়। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা একটা সুন্দর জায়গা নিয়ে নিয়েছি যেখান থেকে খুব সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারবো সন্ধ্যা আরতিটা। তো ও ভেবেছে আমি ওর কোনো ছবি তুলছি, বাট ছবি না, জাস্ট ভিডিওই করছিলাম একটু।
কেন এরকম করছো? কোথাও নিয়ে যাবো না এরকম করে।
गौरी निरन्तर विभूषितवा नारायण प्रियमनरुमदा वाराणसीपुरपतिं भज वीश्वरा। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः।
सर्वे भद्राणि पश्यन्तु मा।
বেনারসের পরে হয়তো এই বাবুঘাটেই, যেটা কলকাতায় অবস্থিত, সেই বাবুঘাটেই হয়তো এত সুন্দরভাবে মা গঙ্গার আরাধনা করা হচ্ছে, যেখানে শয়ে শয়ে মানুষ প্রত্যেক দিন মা গঙ্গার আরতি দেখার জন্য ঠিক ছটা নাগাদ এই প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। তো সেইটারই কিছু ক্লিপ তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা। তো আরও ভিডিও দেখতে থাকো। এই জায়গাটাই দেখার জন্য আমি প্রীতমকে অনেকক্ষণ ধরে ওয়েট করতে বলছিলাম যে প্রীতমের ভীষণ গরম লাগছিল, তো বেরিয়ে যাওয়ার জন্য আমাকে বারবার বলছিল, বাট আমি ওকে বারবারই বলছিলাম যে আমি এই মুহূর্তটা দেখতে চাই। এই মুহূর্তটা আমি এখন বলছি, এখনই আমার গায়ে ভীষণভাবে একটা কাঁটা দিচ্ছে যে এরকম আমাদের পশ্চিমবঙ্গেও যে এরকম কিছু ফিল আনা যায় বা হয়, সেটা হয়তো এই আরতিটা না দেখলে বুঝতে পারতাম না। তো ভীষণই ভালো লেগেছে, অনেক দিন থেকে দেখতে যাওয়ার ইচ্ছা ছিল, কালকে খুব ভালো রকমভাবে সুযোগ হওয়াতে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে বেরোনোর বা আরও সাইট সিনের কিছু ভিডিও রাখলাম না, জাস্ট মা গঙ্গার আরতিটাই রাখলাম। তো তোমরা তো দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে। আমার ক্যামেরার কোয়ালিটি অতটাও ভালো না বলে অতটাও বোঝা যাচ্ছে না, বাট ট্রাস্ট মি, বিশ্বাস করো, সামনে থেকে জাস্ট অসাধারণ লাগছিল। তো আর বেশি কথা না বলে দেখো তোমরা।
তোমার ফোনেই ভালো।